আমরা গতদিন কি বলেছিলাম, আমাদের প্রেজেন্টেশনগুলো আমরা কিভাবে দিব? প্রথম যখন আমরা আসব, আমি খুব শর্টে বলে দিয়েছি, যদিও সেদিন একদম বিস্তারিত বলা হয়েছে। শর্টে আমরা কি করব, প্রথমত আমরা যখন এখানে এসে দাঁড়াবো, সুন্দর একটা জায়গা নিয়ে আমরা দাঁড়াবো। দাঁড়ানোর পরে কি করব, অনেকে দেখা যাচ্ছে এক জায়গায় এখনও দেখে আছে, আমাদের আই কন্ট্যাক্ট ঠিক রাখতে হবে যেন সবাই বোঝে আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি। সবার দিকে সুন্দর করে একই ভঙ্গিতে তাকাতে হবে। আমি কিন্তু খুব রাগ হব এবার। সবার দিকে একই ভঙ্গিতে সুন্দর করে তাকাতে হবে যেন কমিউনিকেশন করছি আমরা সকলের সাথে, এটা মনে হয়। আচ্ছা, এরপরে কি হবে, আমাদের দৃষ্টি যখন ঠিক হয়ে গেল, দৃষ্টি তো এক পাশে, এখন যদি আমি শুধু এর সাথে এর দিকে তাকাই বলি তাহলে কিন্তু অসুন্দর দেখাবে। আবার এই যে এসে অনেকে কি করছি আমরা এখন করছি না, আমরা ঠিক হয়ে গেছি অলরেডি, অনেকেই আমরা এসে এভাবে কথা বলি, কিংবা কেউ এইভাবে কথা বলি, কিংবা এইভাবে কথা বলি, এইগুলো করবো না। আমরা হাতটা সুন্দর করে একটা জায়গায় রাখবো, যেন হাতটা আমরা চাইলে নড়াতে পারি, হাত দিয়ে হাতটা যেন মুভ করে। আমাদের বডিও কিন্তু কথা বলে, আমাদের মুখের সাথে সাথে আমাদের ফেস, আমাদের নাক, কান, চোখ, গলা, হাত সব কথা বলে। সো আমাদেরকে এটা ব্যালেন্স করার জন্য আমরা হাতটা সুন্দর করে এভাবে রাখবো। আচ্ছা, এরপর কি করব আমরা, এখন আমরা হচ্ছে শুরু এবং শেষ, যে কোনো বিষয়ে যখন আমরা কথা বলবো শুরুটা এবং শেষটা সর্বোচ্চ সুন্দর করব এবং গুছিয়ে করব। এরপর ক্লোজিংটা করব। ক্লোজিংয়ের আগে সুন্দর করে আমরা প্রি ক্লোজ করব। প্রি ক্লোজ কী করে করব, সবাইকে আবার সুন্দর করে অভিবাদন জানাবো, সকলকে আবার আমরা ধন্যবাদ দিব আমাদের এত সুন্দর করে মনোযোগ দিয়ে শোনার জন্য। তারপর আমরা শেষ করব, ঠিক আছে, নতুনদের জন্য যারা এই কথাগুলো শোনেনি। এভাবে করে আমরা সুন্দর করে শেষ করে দিব। এখন মাঝখানে মাঝখানে দেখেন আমি কিছুই পারি না, আমাকে যে সম্পর্কে টপিক দিয়েছে এই সম্পর্কে আমি কিছুই পারি না, তাহলে আমি কি করব, আমি শুরুটা সুন্দর করেছি রিমি, আমি শুরুটা সুন্দর করেছি, শেষটা সুন্দর করেছি, মাঝখানে এখন আমি জাস্ট দু থেকে তিন লাইন জানি, তাহলে আমি কি করব, ওই দু থেকে তিন লাইনই আমি অনেক সুন্দর করে বলবো, ঠিক আছে। আমি ভাবতে ভাবতে এরকম করে দু এক মিনিট এখানে পার করবো না, আমি যতটুকু জানি ততটুকু এখানে এসে সুন্দর করে শেষ করে আবার শেষ করে দিব, চলে যাব এখান থেকে, ঠিক আছে। এখানে এসে স্টাক হয়ে থাকা, চুপ করে থাকা, এটা আমরা করব না। যদি এক লাইন জানি তাহলে ওই এক লাইনই সুন্দর করে গুছিয়ে বলে এই জায়গায় শেষ করব, ঠিক আছে। তাহলে আমরা এতটুকু তো বুঝলাম যে আমাদেরকে এখানে এসে সুন্দর করে, এখানে এসে না, যে কোনো জায়গায় যখন কারোর সাথে কথা বলছেন তার মানে আপনি নিজেকে রিপ্রেজেন্ট করছেন, তাহলে কি করতে হবে, সুন্দর করে প্রথমত দাঁড়াতে হবে, দ্বিতীয়ত আই কন্ট্যাক্ট ঠিক রাখতে হবে, যেটা রিমি কখনোই করে না আমার সাথে। রিমি শুধু এদিক ওদিক এদিক ওদিক, আমি কথা বলি এখানে, ও দেখে থাকে আরেকদিকে, কারোর দিকে না, ও অন্য দিকে দেখে থাকে, ও অন্য দিকে, এইরকম সব সময়ও ও আমি যে বলি আমার দিকে তাকাইতে, ও আমার দিকে তাক, ওর জন্য আমি সাজুগুজু করে আসবো যেন সুন্দর লাগে, ও যেন আমার দিক থেকে চোখই না ফেরাইতে পারে।
আচ্ছা, সো আমরা যেটা করব যে আমাদের আই কন্ট্যাক্টটা একদম ঠিক রাখার চেষ্টা করব। এরপর হচ্ছে ওই যে আমাদের হাত ঠিকঠাক রাখছি, যেহেতু আমরা এখন নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করলাম, এখন আসি আমাদের প্রেজেন্টেশন। প্রেজেন্টেশনের শুরুটা আমরা অনেক সুন্দর করে করব, যেন শুরুতেই আমরা সবাইকে অ্যাট্রাক্ট করতে পারি গুছিয়ে বলে, এবং শেষটা হচ্ছে আমরা অনেক সুন্দর করে করব, ক্লোজ করব, কিন্তু তার আগে আমরা প্রি ক্লোজ করব। আর মাঝখানে আমরা যা জানি তা সুন্দর করে বলে আমরা ফিনিশ করব। ঠিক আছে, এই কয়েকটা জিনিস আমরা খেয়াল করে তাহলে প্রেজেন্টেশন দিব।